নাম বললে ভাসুরের নাম মুখে মানা এখন নাম বললে অনেকেই ক্ষুব্ধ হবেন অনেকের সাথে সম্পর্ক নষ্ট হবে প্রধান প্রধান রাজনৈতিক দল বলতে আমরা যাদেরকে বুঝি আমি যদি বিএনপির কথা বলি জামাতের কথা বলি তারা কি পরিষ্কারভাবে বলছে আমরা আওয়ামী লীগের রাজনীতির কবর দেখতে চাই আওয়ামী লীগের রাজনীতি দেশে নিষিদ্ধ চাই আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না এই কথাটি কি বিএনপি এবং জামাতের পক্ষ থেকে জোরে বলা হচ্ছে বলা হচ্ছে না এখন বিএনপি জামাত তো আমাদের শত্রু না বিপরীত পার্টি না আমাদের আন্দোলনের সহযোগী আমরা যুগপদ আন্দোলন যে বিয়াল্লিশটি দলও করেছিলাম বিএনপি নেতৃত্ব ছিল জামাত একটা বৃহৎ দল গণ তাদের অনেক স্যাক্রিফাইস আছে কিন্তু আওয়ামী লীগের তাদের অবস্থান পরিষ্কার না তাই আমি অনুরোধ জানাব আপনারা যদি গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করেন গণ স্পিডের আলোকে যদি আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে চান আপনাদেরকে পরিষ্কার ঘোষণা করতে হবে আওয়ামী লীগের প্রশ্নে আপনারা কোনো আপোষ করবেন না কারণ এই আওয়ামী লীগের দ্বারা সবচেয়ে বেশি বিএনপি এবং জমাতি কিন্তু আজকে ভোটের রাজনীতির কারণে অনেকেই নানান ধরনের কথাবার্তা বলছেন এই পরিস্থিতি যদি হয় সামনে কিন্তু আমাদের সবাইকে ভুগতে হবে আজকে এই যে আলেমারা এখন ওয়াশ করছেন কয়েকদিন দেখেছেন না গত বছর অনেক জায়গায় ওয়াশ করতে গেলে পুলিশের বাধা ছাত্রলীগের নেতা এসব মাইক কেড়ে নিচ্ছে বুজুরকে ধমকাচ্ছে এই সমস্ত কথা বলা যাবে না এই পরিস্থিতি এখন আছে আজকে যে সমস্ত সারা বাংলাদেশে ওয়াজ করে বেড়াচ্ছেন পুলিশ সেখানে প্রোটোকল দিচ্ছে অনেক জায়গায় সহযোগিতা করছে যে যেমন আলেমদের অধিকার আবার এই বাংলাদেশে উনি কি বলে যে বারো মাসে তেরো পারবেন পার্বণ এটা তো হিন্দুদের উৎসবকে কেন্দ্র করে হিন্দু ধর্মাবলম্বী মানুষ মানুষ বাস করে বৌদ্ধ আছে খ্রিস্টান আছে আরও বিভিন্ন সম্প্রদায়ের লোকেরা আছে তারাও যেন নির্বিঘ্নে নিরাপদে তাদের সামাজিক রাজনৈতিক ধর্মীয় অনুষ্ঠান পালন করতে পারে আমাদের সেই বিষয়ে সহনশীল হতে হবে দুটো ঘটনা আপনাদের সামনে বলছি চলচ্চিত্রের আপনার নায়িকা সেলিব্রিটি মেহজাবিন সে চট্টগ্রামের শোরুম উদ্বোধন করতে গেছে এখন সেইখানে কারা তৌহিদি জনতার ব্যানারে নাকি তাকে করতে দেয় নাই পরিমণি টাঙ্গাইল কোন শোরুম উদ্বোধন করতে গেছে সেইখানেও নাকি বাধা দিয়েছে দুটো ঘটনা আমাদের আলেম ভাইরা শুনবেন ছোট্ট ঘটনা কিন্তু এর প্রভাব বেশি বিদেশিদের সামনে এগুলো খুব নেগেটিভভাবে তুলে ধরা হচ্ছে যেখানে মৌলবাদী রাজনীতির উত্থান হচ্ছে ইসলামী এক্সট্রিমিস্টরা ক্ষমতায় আছে রাজনীতির মাঠ দখলে আছে তাই এখন সাংস্কৃতিক কর্মীরা নায়ক নায়িকারা প্রোগ্রাম করতে পারতেছে না তাদেরকে বাধা দেওয়া হচ্ছে ছোটো দুটো ঘটনা কিন্তু এর ব্যাপ্তি এবং আমাদের জন্য নেগেটিভ প্রচার দেখা যায় ট্রাম্প পর্যন্ত শেষ পর্যন্ত টুইট করে দিতে পারে যে বাংলাদেশের নায়িকেরা ওপেনে চলাফেরা করতে পারছে না তো কাজী আপনারা এই তৌহিদি জনতার অ্যান্ড কোন ব্যানার কে কখন দাঁড়ায় গোয়েন্দা সংস্থার এজেন্টরা যে তৌহিদি ব্যানার নিয়ে দাঁড়াইল টুপি মাথায় দিয়া পাঞ্জাবি দায় দিল হুজুরদেরকে কারণ এই ধরনের পরিস্থিতিতে নানান ধরনের ষড়যন্ত্র চলছে চলবে স্বাভাবিকভাবে সেজন্য এখনকার এই ঘটনাগুলোর আলোকে যেটা আমাদের কাছে মনে হচ্ছে রাজনৈতিক সরকার ছাড়া দেশে স্থিতিশীলতা আনা খুব ডিফিকাল্ট রাজনৈতিক সরকার যখন নির্বাচিত হবে পাঁচ বছরের জন্য সেটা এই খেলাপথের আশেদা হোক গণ অধিকার পরিষদের সরকার হোক বিএনপির হোক জামাতের হোক কিংবা বিভিন্ন জোটের সরকার হোক তখন প্রশাসনও মনে করবে যে পাঁচ বছরের জন্য এই সরকার সেটেল তারা সেইভাবে কাজ করবে কিন্তু এখন কার্যত প্রশাসনও চিন্তা করছে যে জামাতের লোক কোথাও দখল করলে ক্রাইম করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেব জামাতের লোকেরা তাকে ফাঁসিবাদের দোষর বানাবে গণ লোকের বিরুদ্ধে ব্যবস্থা নেব তারা আমার বিরুদ্ধে নামবে বিএনপির লোকের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে এলাকায় থাকতে পারবো না মানে এই যে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কথা বলছি সামাজিক অপরাধের কথা বলছি বিভিন্ন ধরনের চিন্তায় নানা ধরনের অপকর্ম মারামারি হানাহানির কথা বলছি মাঝখানে সাতখিরে দেখলাম মহিলা ইয়নো মিছিলের মধ্যে দৌড়ে দিছে মিছিল থামাইতে তো দৌড়ে তো থামাইতে পারবে না কারণ এই সময়ে স্বাভাবিকভাবেই বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে অতি বিপ্লবী অতি উৎসাহী নানান ধরনের গ্রুপ তৈরি হয় কাজী এখন যত দ্রুত একটা নির্বাচিত সরকারের হাতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব তুলে দেওয়া যায় ততই মঙ্গল এবং সেই ক্ষেত্রে খোলাফা এই খেলাফাতে রাশেদার ভাই তরুণ তরুণ প্রজন্মের আলে মোলামাদেরকে আমরা অনুরোধ করব এই অভ্যুত্থান পরবর্তী আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণে তারাও যেন শরিক হয় মসজিদের থেকে যেন রাষ্ট্র পরিচালনার সমাজ বিনির্মাণের জন্য যেন আমার রাজনীতির মাধ্যমে তো রাষ্ট্র পরিচালনা হয় সুতরাং রাষ্ট্র পরিচালনায় রাজনীতি রাজনীতিতে যদি ভালো মানুষের জায়গা না থাকে ভালো মানুষের অবস্থান না থাকে তাহলে দেশ এবং সমাজ পরিবর্তন করা যাবে না তাই আমরা বলবো আলেমন আমাদেরকেও প্রগতিশীল চিন্তার আমাদের তরুণ আলেম আমাদেরকেও রাজনীতিতে আসতে হবে এবং ইনশাল্লাহ আমরা আমাদের দল থেকে আমরা আগামীতে একটা ইনক্লুসিভভাবে নির্বাচন করার পক্ষে সবাইকে নিয়ে সংসদ গঠনের পক্ষে আমাদের জায়গা থেকে সেই প্রচেষ্টা থাকবে সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম